আসসালামু আলাইকুম। আজকে আসলাম এর বাসা থেকে একটু দূরে একটি খেলার মাঠ মাঠে। এখানে বাংলাদেশি, নেপাল, ইন্দোনেশিয়ান সহ বিভিন্ন দেশের লোকজন ছুটির দিনে মূলত খেলতে আসে। এটি একটি মাঠ, মাঠ বলতে মাঠ হিসেবে প্রস্তুত করা হয়েছে, যদি ওই ধরনের কোনো মাঠ না। এই যে পিলারগুলো দেখা যাচ্ছে, এটা সুইচ গেট। এটা একটা নদী, অনেক মোটামুটি বড় নদী। এই গাড়িগুলোর পাশেই রাস্তা, রাস্তার পাশেই নদী। মূলত এটি একটি বেড়িবাঁধ। এই বেড়িবাঁধের অপোজিটে একটা শহর, আবাসিক এলাকা। এখানে এতক্ষণ বেশ কয়েকটা টিম প্র্যাকটিস করেছে বিভিন্ন দেশের বিদেশি যারা, জাপানিজ ছিল না তেমন একটা। তো এর আগে আমাদের প্রতিবেশী আছেন জনি ভাই। তো জনি ভাই মূলত এখানে নিয়মিত এসে খেলাধুলা করেন, প্র্যাকটিস করেন। আজকে আবহাওয়াটা মেঘলা। এর আগে এখানে দুইটা অংশে দুইটা টিম খেলেছে, দীর্ঘ সময় প্র্যাকটিস করেছে। এরা মূলত বিভিন্ন শহর, অর্থাৎ জাপানের এক শহর আরেক শহর, এক এলাকা আরেক এলাকায় বাংলাদেশি, নেপালি, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান, পাকিস্তানি, এরা মূলত বিভিন্ন টিম করে করে খেলাধুলা করে, ছুটির দিনগুলোতে অবসর সময় কাটায়। তো এর আগে যদিও আমি বেশ কয়েকটা মাঠে গিয়েছি তাদের সাথে খেলা দেখার জন্য, তো এখানে আর আসিনি। আজকে আগ্রহর জায়গা থেকে আসা, তো খেলা দেখলাম কিছুক্ষণ। ওই টিমগুলো চলে গেছে অবশ্য, তখন ভিডিও করা হয়নি। এখন আমরা যাদেরকে নিয়ে আসছি তারা প্র্যাকটিস করছে। এত সময় এখানে প্রায় সত্তর আশিটার মতো গাড়ি ছিল, কিন্তু টিপ টিপ বৃষ্টি পড়ছিল। এখন আমরা সহ আরও যে ছয় সাতজন আছি, আমাদের চারটা গাড়ি আছে। তো জায়গাটা খুব সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, আশেপাশে তেমন একটা বাড়িঘর নেই। আর এটা মূলত রাস্তা, শুধু এই যে অংশটাতে আসার জন্য এই রাস্তাটা করা। যে নদীর কথা বললাম, এটা হচ্ছে সেই নদী। যদিও নদীর কাছাকাছি যাওয়া মনে হয় নিষেধ, এখানে সীমানা দেওয়া ইয়ে দিয়ে, রশি দিয়ে। এটা হচ্ছে সুইচ গেট। জাপানের নদীগুলোতে এমনি তো দখল নাই, এবং বহু বছর আগে হয়তো খনন করা হয়েছে, এরপরে কেউ দখল নাই, কেউ মাছ ধরে না, এবং পাড়গুলো বাদাই করা।
এবং কিছু দূর পর পর এই ধরনের সুইচ গেট দেখতে পাওয়া যায়। সুইচ গেটগুলো দিয়ে তারা পানি নিয়ন্ত্রণ করে, অর্থাৎ অতি বৃষ্টি হলে তখন আটকে দেয়, আবার যখন প্রয়োজন হয় তখন ছাড়ে। অর্থাৎ পাঁচ সাত কিলো, আট কিলো, দশ কিলো পর পর এই ধরনের একটা দুইটা করে করে সুইচ গেট দেওয়া থাকে, অর্থাৎ বন্যার পানি বা জলোচ্ছ্বাসের পানি যাতে কোনোভাবে মানে আবাসিক এলাকা বা শিল্প কারখানা যেগুলো আছে এগুলোকে ক্ষতিগ্রস্ত করতে না পারে, তার জন্য ব্যবস্থা। প্রত্যেকটা কাজই আসলে তাদের দীর্ঘমেয়াদী দুইশো তিনশো বছরের পরিকল্পনা নিয়ে তারপরে করা, যার কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। তো খেলার মাঠ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।